ডক্টর ইউনূস এবং জামায়াত তারা নিজেদেরকে এমন বুদ্ধিমান মনে করে, নিজেদেরকে ভাবে পৃথিবীতে তারাই একমাত্র জ্ঞানী, তারাই একমাত্র বুদ্ধিজীবী, আর কেউ কিছু বুঝে না। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে গতকাল থেকে যে একটা নাটক মঞ্চায়ন হয়েছে এবং গতকাল প্রায় মধ্যরাত পর্যন্ত এই নাটক ছিল, আমরা দেখেছি। নাটকটা কি সেটা অনেকে হয়তো বুঝতে পারছেন না, অনেকে দেখেছেন জুলাই যোদ্ধারা সেখানে বুলডোজার নিয়ে গেছে, বাকি যে অংশটুকু আছে ধানমন্ডি বত্রিশের সেটাও মাটির সাথে গুঁড়িয়ে দেবে, সেখানে ফুটবল মাঠ বানাবে, সেখানে তারা খেলাধুলা করবে, বঙ্গবন্ধুর বাড়িতে মাঠ বানিয়ে তারা খেলাধুলা করবে। চমৎকার না? জাতির পিতার বাড়ি, সেখানে তারা মাঠ বানাতেই পারে, যেহেতু এই সরকার তাদের, এই সরকারের প্রশাসন তাদের, এই সরকারের সবকিছু তাদের। তো জুলাই যোদ্ধারা যেটা চাইবে সেটাই হবে। বাংলাদেশ সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামান, আপনাকে আরো দুইটা কথা বলি। পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে এই যে মবের সংস্কৃতি হয়েছে, এটার পুরো অবদানটা আমি মনে করি আপনার। প্রতিনিয়ত মব হয়েছে, সেনাবাহিনীর সামনে সবকিছু হয়েছে, সেনাবাহিনী নির্বাক নয়নে তাকিয়ে তাকিয়ে দেখেছে, কোনো প্রতিরোধ তারা করে নাই। গতকাল রায়ের পর থেকে আবারও শুরু হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসভবনে হামলা করা, তাদের আত্মীয় স্বজনদের বাসভবনে হামলা করা, যারা দেশের বাইরে থাকে তাদের গ্রামের বাড়িতে গিয়ে হামলা চালানো, তাদেরকে খুঁজে না পেয়ে তাদের আত্মীয় স্বজন, পাড়া পড়শি, নিকটাত্মীয়, বন্ধু বান্ধব, তাদের পিতামাতাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। মানে এরকম মবের ঘটনা আবার নতুন করে শুরু হয়েছে গতকাল রায়ের পর থেকে। ওয়াকার সাহেব, এই যে ধানমন্ডি বত্রিশকে রক্ষা করার যে নতুন একটা নাটক মঞ্চায়ন করছেন ডক্টর ইউনূসের অধীনস্থ হয়ে কিংবা জামাতের প্ররোচনায়, এগুলা কি বাংলাদেশের মানুষ বোঝে না? ধানমন্ডি বত্রিশ যখন প্রথমবার ঘোষণা দিয়ে মব করে ভেঙে ফেলা হলো, তখন চাইলে কিন্তু আপনারা ধানমন্ডি বত্রিশকে রক্ষা করতে পারতেন, কিন্তু আপনারা সেটা রক্ষা করলেন না, উল্টো চেয়ে চেয়ে দেখলো আপনার পুরো বাহিনী। আর এখন সেই ভাঙা পুরা বাড়ির ধ্বংসাবশেষ সেটাকে রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছেন। এখানে তো কয়েকটা ষড়যন্ত্র হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চট্টগ্রাম বন্দরকে লিখে দেওয়া হয়েছে তেত্রিশ বছরের জন্য বিদেশি একটা কোম্পানিকে। প্রথমে শুনেছিলাম ডিপি ওয়ার্ল্ড নামক কোম্পানিকে দেওয়া হবে, এখন আবার শুনেছি ডেনমার্কের বা অন্য কোনো রাষ্ট্রের বা আয়ারল্যান্ডের কোনো একটা রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। এগুলা তো আসলে বলার কিছু নাই, এটা যে হবে সেটা আমরা আগে থেকে জানতাম। এই যে নাটক, এই যে কথাগুলো বললাম, এগুলা বলার কোনো উদ্দেশ্যই ছিল না। ওয়াকারকে জাস্ট মনে করাই দিলাম ধানমন্ডি বত্রিশকে কেন্দ্র করে আপনি এবং পুলিশ বাহিনী, বিশেষ করে রমনার এডিসি মাসুদ, যে নাটকটা মঞ্চায়ন করলেন, এই নাটক করার প্রয়োজন ছিল না। বত্রিশ যতটুকু বাকি আছে ওইটা ভেঙে ফেললেন। ওইটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যদি কখনো বাংলাদেশে ক্ষমতায় আসে তারা বিনির্মাণ করবে, যদি না আসে বিনির্মাণ করতে পারবে না, এটা তাদের ব্যর্থতা। আর যদি আসে সেটা কিভাবে বিনির্মাণ করতে হয়, প্রত্যেকটা রেপ্লিকা কিভাবে সৃষ্টি করতে হয়, এটা খুব ভালো করে জানা আছে। সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠান, পুলিশের কথা বাদ দেন, পুলিশকে তো ভেঙে ফেলা হয়েছে, মেরুদণ্ড নেই। সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠান এই সামান্য গ্যাঞ্জামকে মোকাবিলা করতে পারে না, অথচ তাদের সেনা কর্মকর্তারা ঘোষণা দেয় দিল্লি দখল করবে, সেভেন সিস্টার্স দখল করবে, কলকাতা পশ্চিমবঙ্গ দখল করবে। গতকাল থেকে ধানমন্ডি বত্রিশে যারা অবস্থান নিয়েছে এরা প্রত্যেকে জামাত শিবিরের পেইড। ওইখানে ভাড়াটে কিছু সন্ত্রাসী গোষ্ঠী আছে, কিশোর গ্যাংয়ের কিছু টুকাই আছে। এই ভাড়াটে গোষ্ঠীকে সেনাবাহিনী এবং পুলিশ একত্রিত সম্মিলিতভাবে নিয়ন্ত্রণ করতে পারে নাই, তারা পিনাকির দ্বারস্থ হয়েছে। আপনারা ভাবতে পারছেন সেনাবাহিনীর মান ইজ্জতটা কোথায় নেমে গেছে? ওয়াকারের সেনাবাহিনী পিনাকির সাথে কথা বলাচ্ছে হ্যান্ড মাইকে।
আজকের মতো আপনাদের রিকোয়েস্ট করে অনুরোধ করছি, এই যে অবশিষ্ট আছে এটা কয়েকদিন পরের জন্য আমরা তুলে রাখি। আমরা এবং আবার আসবো, এইটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে শপথ, এই ফ্যাসিবাদের আতুর ঘর থাকবে না। আমি আমি এই ফ্যাসিবাদের আতুর ঘর যেভাবেই হোক এইটার অবশিষ্ট অংশ উঠিয়ে দেবো আপনাদেরকে একসাথে সাথে নিয়ে। আজকের মতো আপনাদেরকে অনুরোধ, আজকের কর্মসূচি স্থগিত করে আপনারা বাসায় ফিরে যান। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার লড়াইয়ের মাঠে দেখা হবে, রাজপথে দেখা হবে, বত্রিশ নম্বরের সামনে দেখা হবে।
পিনাকি বলতেছে আপনারা আজকের মতো চলে যান, এটা রেখে যান, ফেসিবাদের সব চিহ্ন আমরা মুছে ফেলবো, কিছুদিনের জন্য আপনারা নীরব থাকেন। অর্থাৎ প্যারিস থেকে পিনাকি সেনাবাহিনীর উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে সেই জুলাইয়ের জঙ্গিদেরকে নির্দেশনা দিচ্ছে চলে যেতে। তথাকথিত কয়েকজন মানুষ, পাঁচশত এক হাজারের মতো ছিল, এই এক হাজার মানুষকে দমন করতে সেনাবাহিনীর পুলিশের সহায়তা নিতে হচ্ছে আল্লামা তিন ইঞ্চি ভট্টাচার্যের। যে তিন ইঞ্চি ভট্টাচার্য বাংলাদেশের তৌহিদি জনতাদের ইমাম, এর থেকে লজ্জা রাষ্ট্রীয় বাহিনীর আর কোনো কিছু হইতে পারে? রাষ্ট্রের টাকা খেয়ে, জনগণের ট্যাক্সের টাকা খেয়ে পেট বাড়িয়ে পিনাকির থেকে নির্দেশনা নেন মব সরিয়ে দেওয়ার জন্য। আপনাদের তো দায়িত্ব স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, আপনারা বত্রিশে গিয়ে নাটক করতেছেন কেন? আপনাদের কি নাটক করার জন্য ওয়াকার বলে দিয়েছে? ইতিহাসে অনেক অনেক মীরজাফর থাকে, আছে, কিন্তু আপনার মতো মীরজাফর বাংলার ইতিহাস কখনো দেখে নাই। আপনি মুস্তাককেও ছাড়িয়ে গেছেন। ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলবেন, ঠিক আছে, ভালো কথা, একেবারে ভেঙে ফেললেন। দুদিন পর পর নাটক করে এগুলা কি বুঝাচ্ছেন? এই নাটক করে আপনি পার পেয়ে যাবেন? পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের মতো সকল আইনের ধারাকে পরিবর্তন করে নিজেকে আজীবনের জন্য অমরত্ব দান করবেন? নতুন কোনো আইন প্রণয়ন করবেন? যদি করতে পারেন সেটা ভালো, করে দেখান। কিন্তু এই যে দুদিন পর পর মব লেলিয়ে দিয়ে আবার সেই মবকে নিয়ন্ত্রণ করার জন্য ধানমন্ডি বত্রিশে গিয়ে নাটক করবেন আর বাংলাদেশের মানুষ এই নাটককে বারবার গিলে গিলে খাবে, এমনটা ভাইবেন না। সেনাবাহিনীর সামনে স্লোগান হচ্ছে, সেনাবাহিনী উপস্থিত, সেইখানে এক জঙ্গি, জামাত শিবিরের এক জঙ্গি স্লোগান দিচ্ছে, ওয়াকার না জনতা, জনতা জনতা, জলপাই না জনতা, জনতা জনতা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অর্থাৎ জিহাদি জোশে জিহাদের স্লোগান দিচ্ছে, খোদ সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে সেনাবাহিনীকে বলতেছে জলপাই, অথচ সেনাবাহিনী নির্বাক তাকিয়ে আছে। এই সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব পালন করে? এই সেনাবাহিনীর কর্মকর্তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে? এই সেনাবাহিনীর কর্মকর্তারা মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ করবে? কতক্ষণ টিকতে পারবে আপনার বাহিনী ওয়াকার সাহেব? এই যে নতুন করে মবের আবার আয়োজন সৃষ্টি করে দিলেন, এই মব কিন্তু চলমান থাকবে। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার লাভলু মোল্লা শিশির ভাই, তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি সাবেক ছাত্রনেতা ছিলেন, অনেক সময় আগে ছাত্রনেতা। তিনি প্রায় এক যুগ থেকে আওয়ামী লীগের রাজনীতির সম্পূর্ণ বাইরে। তার বাসায় গিয়ে, তেরোতলা বাসা, সেখানে গিয়ে মব সৃষ্টি করে গ্রেফতার করা হয়েছে। তাকে বেধড়ক পিটিয়েছে, তেরোতলা থেকে পিটাইতে পিটাইতে নিচের তলা পর্যন্ত নামাইছে। এরপর তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়েছে। এই যে মবের সংস্কৃতি আপনারা চালু করলেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আপনাদেরকে বলতে চাই, এই যে মবের সংস্কৃতি আপনারা সৃষ্টি করে দিয়ে গেলেন, এই মব কিন্তু ভবিষ্যতে চলমান থাকবে। এই মব কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন না। আপনারা যেটা শিখিয়ে গেলেন এটার কয়েক গুণ বৃদ্ধি করে আপনাদের উপর অ্যাপ্লাই করা হবে। এটা কিন্তু শুধুমাত্র যে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা করবে এরকম ভাববেন না, এটা সবাই মিলে করবে, সবাই করবে, সব শিক্ষার্থীরাই করবে। বাংলাদেশটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটা দেশ। এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানচিত্র, পতাকা সবকিছু রক্তক্ষয়ী নয় মাস যুদ্ধের পর অর্জিত হয়েছে। এদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধের চেতনা সবকিছুকে জলাঞ্জলি দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, ওই স্বপ্ন দেখবেন না। বাংলাদেশের মানুষ যত খারাপ হোক না কেন, মুক্তিযুদ্ধের চেতনার বাইরে গিয়ে তারা কখনো কোনো কিছু মেনে নেবে না। যদি মেনে নিত, জামাত ক্ষমতায় আসতেই পারত। কি বলবো আপনাদেরকে, আসলে আপনাদের সাবধান করার মতো কিছু নাই, কারণ আপনারা তো অমানুষ।
অমানুষদেরকে কখনো সাবধান করতে হয় না। সেনাবাহিনীর পিনাকির কাছে আত্মসমর্পণ করার পর আমার মনেই হচ্ছে ওয়াকারকে হয়তোবা সেনাবাহিনী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর ভারপ্রাপ্ত সেনাপ্রধান হয়তোবা আল্লামা পিনাকী ভট্টাচার্য, দুঃখিত তিন ইঞ্চি ভট্টাচার্য। কারণ তিন ইঞ্চি ভট্টাচার্যের সহায়তা নিয়ে যেহেতু সেনাবাহিনী মবকে নিয়ন্ত্রণ করতে চায়, সেই ক্ষেত্রে আমি ভেবে নিতেই পারি, শুধু আমি না অনেকেই ভেবে নেবে ওয়াকার আর সেনাপ্রধান নাই, সেনাপ্রধান এখন আল্লামা তিন ইঞ্চি ভট্টাচার্য। ভালো থাকবেন, ধন্যবাদ।